ভারত বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলতে না আসায় এশিয়া কাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। সেই লক্ষ্যে ৩ ম্যাচের টি-২০ সিরিজ খেলতে আগামী ২৬শে আগস্ট বাংলাদেশে আসবে নেদারল্যান্ড ক্রিকেট দল। ৩ ম্যাচের সিরিজে প্রথম ম্যাচে আগামী ৩০শে আগস্ট মাঠে নামবে বাংলাদেশ ও নেদারল্যান্ড। এরপর দ্বিতীয় টি-২০তে আগামী ১ সেপ্টেম্বর মাঠে নামবে দুই দল এবং সবশেষে সিরিজের তৃতীয় টি-২০ ম্যাচে আগামী ৩রা সেপ্টেম্বর মাঠে নামবে দুই দল। এর আগে বাংলাদেশ ও নেদারল্যান্ড একবারই টি-২০ সিরিজ খেলেছে, তাও আবার সেটা ২০১২ সালে। দুই ম্যাচের সিরিজটি ১-১ সমতায় শেষ হয়েছিল। বাংলাদেশ ও নেদারল্যান্ড এখন পর্যন্ত টি-২০তে মোট ৫ বার মুখোমুখি হয়েছে, যার মধ্যে বাংলাদেশ জিতেছে ৪ ম্যাচে আর নেদারল্যান্ড জিতেছে ১ ম্যাচে। দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল ২০২৪ সালের টি-২০ বিশ্বকাপে, সেই ম্যাচটাতেও বাংলাদেশ জিতেছিল। তাই আশা করা যায় যে এই সিরিজটাও বাংলাদেশ জিতবে। ব্যাটাররা যাতে ভালো করে ব্যাটিং করতে পারে সেই লক্ষ্যে সবগুলো ম্যাচই হবে সিলেট ক্রিকেট স্টেডিয়ামে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ নেদারল্যান্ডের বিপক্ষে সিরিজটি জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।